বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র কোরআনে আল্লাহ পাক বলেন, হে মানুষ, আমি তোমাদেরকে এক পুরুষ ও এক নারী থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা একে অপরকে চিনতে পারো। সূরা হুজরাত আয়াত তেরো। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি মানবজাতিকে বিভিন্ন জাতি ও ভাষায় বিভক্ত করেছেন, যাতে মানুষ শিকড়ের সন্ধান পায় এবং আল্লাহর কুদরতের নিদর্শন দেখে। পূর্বপুরুষদের ইতিহাস জানার মাঝেই লুকিয়ে আছে আমাদের আত্মপরিচয়ের চাবিকাঠি। আজ আমরা জানব হজরত ইয়াফিস আলাইসাল্লামের আরেক সন্তান শিনের বংশধারা সম্পর্কে, যার মাধ্যমে সূচনা হয় চীনা জাতিগোষ্ঠীর এক প্রাচীন, সমৃদ্ধ ও বিস্ময়কর ইতিহাসের। ইসলামিক ঐতিহাসিক সূত্র ও কিছু হাদিস ভিত্তিক গ্রন্থ থেকে জানা যায়, হজরত ইয়াফিস আলাইসাল্লামের অন্যতম পুত্র ছিলেন শিন, শিন বিন ইয়াফিস। তার বংশধারাকে ইসলামী ঐতিহাসিকগণ সিনু জাতিগোষ্ঠীর প্রাচীন উৎসরূপে বর্ণনা করেন। এই বংশ থেকেই বর্তমান চীন, কোরিয়া, মঙ্গোলিয়া ও আশপাশের অঞ্চলের বহু জাতির সৃষ্টি হয়েছে বলে মত রয়েছে। প্রাচীন চীনা সভ্যতা, যার সূচনা হোয়াংহো হলুদ নদী উপত্যকা থেকে, মানব ইতিহাসের অন্যতম প্রাচীন ও স্থায়ী সংস্কৃতি হিসাবে স্বীকৃত। ইসলামী ইতিহাসবিদ ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থে উল্লেখ করেছেন যে শিন এর বংশধারা পূর্ব দিকে প্রসারিত হয়ে বিশাল অঞ্চল জুড়ে বিভিন্ন জাতির জন্ম দেয়। চীনের প্রাচীন সমাজ ব্যবস্থা ছিল কনফুসিয়ান দর্শন ও শাসন কাঠামোর উপর ভিত্তি করে গড়ে ওঠা। তারা ছিল অত্যন্ত শৃঙ্খলাপূর্ণ, শিক্ষা ও নৈতিকতার ক্ষেত্রে শক্তিশালী। ইসলাম পূর্ব যুগে চীনা জাতিগণ প্রকৃতি পূজা, বৌদ্ধ ও তার ধর্মের অনুসারী ছিল। তবে ইসলামের প্রসার যখন সপ্তম শতাব্দীতে শুরু হয়, তখন থেকেই চীনে ইসলামের অনুপ্রবেশ ঘটতে থাকে। বলা হয়, হজরত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাজিয়াল্লাহু আনহু চীনে ইসলামের প্রথম দূত হিসাবে আগমন করেন তাং রাজবংশের আমলে। চীনের ক্যান্টন শহরে প্রথম মসজিদ প্রতিষ্ঠার ইতিহাসও এই সময়েরই। চীনে ইসলামের ইতিহাস প্রায় তেরোশো বছরের পুরনো। আজ চীনে মুসলিম জনগোষ্ঠীর সংখ্যা কোটি ছাড়িয়ে গেছে। হুই ও উইঘুর জাতিগোষ্ঠী এই ইয়াফিসি বংশেরই ধারক বাহক হিসাবে ইসলামকে ধারণ করে রেখেছে শত শত বছর ধরে। হজরত ইয়াফিস আলাইসাল্লামের পুত্র শিন ছিলেন চীনা জাতিগোষ্ঠীর আদিপিতা। তার বংশধারা পূর্ব দিকে প্রসারিত হয়ে গড়ে তোলে চীনের সভ্যতা। আমার আজকের প্রশ্নটি হলো, কোন সাহাবী ইসলামের দাওয়াত নিয়ে প্রথম চীনে গিয়েছিলেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন।
পরবর্তী পর্বে আমরা জানব হজরত ইয়াফিস আলাইসাল্লামের আরেক পুত্র মাদায় সম্পর্কে, যার বংশধারা থেকে উদ্ভব হয়েছে পারস্য, ইরান, মিডিয়া ও মধ্য এশিয়ার শক্তিশালী জাতিগোষ্ঠী। জানা যাবে কিভাবে তারা সভ্যতা গড়ে তোলে এবং ইসলামের সঙ্গে তাদের সম্পর্ক কিভাবে গড়ে ওঠে। সাথে থাকুন, কারণ আপনার পূর্বপুরুষদের গল্প এখনও শেষ হয়নি, বরং ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে বিস্ময়কর ইতিহাসের অধ্যায়।